মানে সে বাংলাদেশেরও নাগরিক আবার লন্ডনেরও নাগরিক।
তো প্রার্থীরা বাতিল হয়ে গেছে, বেশি কথা বলতে মাথা ফাটা ফাটা ভোট মানে যা।
ওরে বাতিল হয়ে গেছে, আবার আসবে। তুই যা,
ওদের প্রার্থী বোধহয় বাতিল হয়ে গেছে, আপিল করেছে আবার বাতিল করে দিয়েছে। তা আমি কইছি কি ভোটটা আমাদের দিচ্ছেন, তোদের তো প্রার্থী নেই।
কান সব ফাটে ফেলবো একদম। করছিস কি তোরা? মেম্বার যেখানে দাঁড়ায় রয়েছে তার সামনে তোরা আবার মারামারি করছিস, কত বড় সাহস?
আমি স্টিল থাকতে আমি তো
হ্যাঁ,
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর
প্রকৃতিটা আজকে খুব বেশি দারুণ লাগতেছে মনে হচ্ছে।
প্রকৃতি তো দারুণ লাগবে আপনার কাছে।
পড়ে যেত শান্তি সুখের ধুম।
আমি যে আপনার মাথায় খেটে মারলাম এটা তো টের পারলেন না আপনি।
তোমার কথা শুনে আমার আবার দাঁড়ানো লাগলো। আসলে কোন বিষয় নিয়ে কথা কইছি একটু ভালো করে বলো তো।
একশো বার করে বললাম যে নমিনেশনটা কিনে রাখেন, আমার কথা তো গ্রাহ্য করলেন না।
শোনো, এই কথা কলি তার হবি নে, যার যে যোগ্যতা তার থেকে বেশি স্বপ্ন দেখতে হয় না।
আপনার যোগ্যতা নেই কি সেটা আমার বলেন দিন। আপনার যে জনপ্রিয়তা, আপনি এই নমিনেশনটা কিনে রাখলি ফাঁকা মাঠে একদম ডাইরেক্ট গোল, এমপি হয়ে গেছেন আপনি।
এই কথা কলি হবি নে, জনপ্রিয়তা আছে এই কথা সত্য, কিন্তু সেইটা এক ওয়ার্ড এবং দুই গ্রামের মধ্যে সীমাবদ্ধ। এটা এত সহজ না একটা এমপি ইলেকশন করা, এইটা যেটা ভাবে চাও সেইটা না।
কোনো ব্যাপারই না, ইচ্ছা থাকলে উপায় হয়। প্রচারের দায়িত্ব ছিল আমার, আমি বুঝতাম যে কি করা যাবে না যাবে।
তুমি বাদ দাও, এত কথা কবির এসো না। নির্বাচন জিনিসটাই এত সহজ হবি নে, এনে অনেক বিষয় আছে। আমি যে মেম্বারি করে খাচ্ছি এইটাই তাই মাঝে মাঝে মনে হয় যে মেম্বারি ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে আমি সাধারণ জনগণ হ্যাঁ বসে থাকি।
চিন্তা ভাবনা এরম থাকলে সারা জীবন মেম্বারই করে খাতে হবে আপনার। আপনার ওই বড় দিকে আর স্বপ্ন দেখা লাগবে না।
অত কথা কবে এসো না, যে কাম করে খাচ্ছি সেই কাম করবে দাও। চলো
আরে তা আপনার মাঠে ঘাটে কি সেটা তো বলছেন না।
শোনো, এই মাঠে এই যে দেখো, এই যে সুন্দর প্রকৃতি, এ পাশে সরিষার ক্ষেত, এ পাশে ধানের ক্ষেত, এ পাশে দেখো কত সুন্দর এই মনোরম দৃশ্য। এইটা তো এক জিনিস। দ্বিতীয় হলো এই মাঠে মানুষ সোনার ফসল ফলায়। আমরা যদি কৃষক, চাষি, জেলে, তাঁতি এদেরকে না দেখে রাখি তাহলে এদেরকে দেখে রাখবে কিনা, তাদের কোনো সুবিধে অসুবিধে আছে কিনা। আমি জনপ্রতিনিধি, এই খবরটা আমার নিতে হবে।
তা গ্রামের মানুষ তো আমরা এসব দেখি না, এসব আর নতুন করে দেখার কি আছে?
আমি ওয়ার্ডের একজন প্রতিনিধি, আমি যদি এই জনগণের পাশে না দাঁড়াতে পারি, আল্লাহর বিচারের কাঠগড়ায় কৈফিয়ত দিতে হবে। এই জন্য একজন এমপি যখন হয়ে যাবে তখন তার আর দুইটা গ্রামের সীমাবদ্ধ থাকে না, তার একটা বড় এরিয়া থাকে, সেই এরিয়ার মধ্যে যদি গরিব দুঃখী মেহনতি জনতা, শ্রমিক, চাষি, কৃষক, ভূষা এদেরকে খোঁজ খবর না নিবের পারে, পরকালের ময়দানে হাসরের মাঠে তাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্যই মনে করো তুমি যেটা চিন্তা করিছো এটা করা যাবি নে, এটা তোমার বুঝতে অনেক সময় লাগবে, নাও চলো।
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
এ রশিদুল, এই তোকে তোরা সব বাতিল হয়ে গেছে, তোরা ভোট দিবেন কিসি?
কেন আবার ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক হয়ে যায়, একটা ঠিক আছে আর একটা বাতিল আছে।
ওটাও ঠিক হয়ে যাবে না।
কি করে ঠিক হবে ভোটের পরে নাকি?
ওরে না, কোর্ট তো এখনো সামনে রয়েছে, সে সময়তে দেখে নিস না যা।
ওরে তুই ওসব বাদ দিয়ে ভোটের আমাকে দিস না,
ওরে কে তোকে ভোট দেবো কেন?
ভোট দিবি না মানে?
কে ভোট দেবো তোকে মানে?
ওরা তোদের প্রার্থী থাকছে না, তা ভোট দিবেন কিসি তোরা?
ওরে ভোট দেবো না, তুই যা।
তুই আমাদের ভোট দিয়ে কথা বলতে মেরে ফেলতে পারবি শালা।
কেন এই ভোট দেবো তোকে কি জন্য?
ভোট দিয়ে এই তুই ভোট দিবি না মানে? ভোট
ভোটে ভোট দিতে হবে না, আমাকে প্রার্থীতে রয়েছে তার দেবো না।
কোনে প্রার্থী রে তোদের? তোর প্রার্থীরা বাতিল হয়ে গেছে।
ওরে বাতিল হয়ে গেছে, আবার আসবে।
বেশি কথা বলতে মাথা ফাটা ফাটা ভোট শালা যা মানে তুই যা, তোর আজকে মেরে ফেলতে
তুই যা, তুই যা।
জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ
তোর একদম মেরে ফেলে একদম।
এই কান সব ফাটে ফেলো একদম।
আছে অনাহারে।
করছিস কি তোরা? মেম্বার যেখানে দাঁড়ায় রয়েছে তার সামনে তোরা আবার মারামারি করছিস, কত বড় সাহস?
আমি স্টিল থাকতে আমি তো
এই আমি আমি রয়েছি না, আপনি রাখলে হয়। আর রুখছিস কার পর তুই? হ্যাঁ, বিশাল শক্তি হয়ে গেছে না? চোখ মুখ একদম থাবাতে বের করে দেবো বিয়াদব খানকে।
এত বাড়াবাড়ি কিন্তু ভালো হচ্ছে না। তোমরা আসলে যা শুরু করবে লাগিসাও তাতে করে আমার আমি এইবার মেম্বারি ছাড়ি দেবো চিন্তা করিস।
ওর গায়ে কিছু আছে তুই মারছিস ওর?
এখন সমস্যা কি হয়েছে সেটা শোনো,
সমস্যাটা আছে আমাদের প্রার্থিতার আছে, প্রার্থিতা বাতিল করে দিয়েছে না, একবার দিল আবেদন করেছে, আবারও সেটা রায় পাইছে, আবার ইয়ে করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। তাই নিয়ে আমার সাথে মারামারি করছে এখন।
মেম্বার সাহেব আপনিই বলেন, ওদের প্রার্থী বোধহয় বাতিল হয়ে গেছে, আপিল করেছে আবার বাতিল করে দিয়েছে। তা আমি কইছি কি ভোটটা আমাদের দিচ্ছেন, তোদের তো প্রার্থী নেই, আমি খারাপ কিছু কইছি?
আগে বিষয়টা বুঝতে হবে।
প্রার্থী বাতিল করে দিয়েছে কথাটা সত্য, আবার বাতিল যে একেবারে হয়ে গেছে এ কথাটা কিন্তু সত্য না। তার ব্যাপারে যে অভিযোগ আনা হয়েছিল যশোর দুই ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ জামাত মনোনীত প্রার্থী, আচ্ছা কথা ঠিক আছে। তার ব্যাপারে যে অভিযোগ সেটা হলো যে সে একটা ঋণ খিলাপি করেছে, এক কোটি বিশ লক্ষ টাকার একটা ঋণ ছিল ব্যাংকের, কারণ ও এক কোম্পানির ডিরেক্টর ছিল। ওই সেই সময় এই এক লক্ষ বিশ হাজার টাকা শোধ করেছে, কিন্তু তিরিশ হাজার টাকা এড়াই গেছিল।
আচ্ছা।
তো দুইটা অ্যাড্রেস ছিল যে এই দুইটার যে কোনো অ্যাড্রেসে যোগাযোগ করলে ব্যাংকের টাকাটা দিয়ে দিবি, কিন্তু সমস্যা হইলো ব্যাংক কর্তৃপক্ষ হয়তো যোগাযোগ করেনি, এই জন্য সেই তিরিশ হাজার টাকার ঋণটা শোধ করা হয় নাই।
ও আচ্ছা,
এইটা ঠিক। তো তার জন্যই মূলত প্রথমে বাতিল করা হয়েছিল। এখন পরে সেই ঋণটা শোধ করে দিয়েছে এবং ওইটা গত কোর্টে সেটা রায় পক্ষে এসেছে যে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু নতুন করে আবার একটা অভিযোগ দায়ের করেছে, সেটা হইলো যে ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ যিনি লন্ডনের সিটিজেন ছিল, তার ব্যাপারে দ্বৈত নাগরিকত্ব, মানে সে বাংলাদেশেরও নাগরিক আবার লন্ডনেরও নাগরিক, এই নাগরিকত্বের একটা বিষয় অভিযোগ করা হয়েছে। কিন্তু এখানে বিষয়টা হলো যে তিনি আসলে লন্ডনের নাগরিকত্ব ছাড়িয়ে, মানে ব্রিটিশ পাসপোর্ট ছাড়িয়ে দিয়ে বাংলাদেশের নাগরিকত্ব নিয়েই আছে, এবং সর্বশেষ লন্ডনে গিয়ে এবার কিন্তু বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে দেশে আসিছে, এবং সেই ব্যাপারে এই কোর্টে মোটামুটি নথিপত্র সব সাবমিট করে দিয়েছে। এটা রায় হইল ষোলো তারিখ। তাহলে ষোলো তারিখে যেহেতু রায় হবে, তাহলে রায় ওই দিন প্রার্থিতা ফিরে পাইতেও পারে। আর যদি কোনো কারণে না পায়, আইন যদি সবার জন্য সমান হয়, কারণ অনেকের এরকম দ্বৈত সিটিজেন আছে, ইতিপূর্বে অনেকেই লন্ডনে থেকেছে, আমেরিকায় থেকেছে, তো যদি তোমার আইন সবার জন্য সমান হয় তাইলে সে প্রার্থিতা ফিরে পাবে।
আচ্ছা,
আর ফিরে যখন পাবে তখন তার সমস্যা নাই, কিন্তু যদি না পায়, হ্যাঁ কথা সত্য, যেহেতু সে ভোট চাইছে, ভোট চাওয়ার অধিকার সবাই আছে,
হ্যাঁ, যদি না পায় তখন কি করবে?
আছে, আছে।
ঠিক আছে, দিবা না দিবা সেটা তোমার ব্যাপার, তাই বলে কি মারামারি করবার যাবা তোমরা?
বুঝেছিস বুঝেছিস?
বাবা কথা ঠিক আছে, এখন এই মারামারি তো আর করবে পারো না, তাহলে কি করতে হবে?
না,
তুমি তোমার জায়গা থেকে তোমার প্রার্থী তাকে তুমি হাইলাইটস করো, সে তার জায়গা থেকে তার প্রার্থীর হাইলাইটস করবে, এটাই তো রাজনীতির কথা, এখানে তো মারামারির কিছু নাই,
ঠিক না।
তাই বলে কি জোর করে ভোট নিতে হবে নাকি?
এটাও কথা সত্য। এখন তোমার আমি বলি, প্রার্থী বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, এইভাবে এত কিছু বলা লাগবে না। যখন একেবারে কোর্ট থেকে কমপ্লিট রায় চলে আসবি যে বাতিল, তখন আমরা নিজেরাই, মানে ওরা নিজেরাই কবে ঠিক আছে এখন আমরা কিসে ভোট দেব, আমার কাছে জিজ্ঞাসা করবে, আমি বলে দেব।
আর যতক্ষণ পর্যন্ত প্রার্থী আছে এখনো প্রক্রিয়াধীন, ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু এই কথা কবির পারো না।
না তা আপনাকে যখন জিজ্ঞেস করবো তা আপনি কাদের কথা কবেন? আমাদের কথাই কবেন, কারণ যোগ্য প্রার্থী তো আমরাই।
এই ভোটে কি তোরা একা দাঁড়াইছিস? আর লোক ভোটে দাঁড়ায়নি? যারা যোগ্য তাদের কথা কর, তোদের কথা করতে হবে।
তা আমরা কি অ- অযোগ্য?
এইটা আমি বলি না, কারণ জনগণ এখন বুঝতে শিখেছে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দেওয়া যাবে না, কাকে দিলে দেশের কল্যাণ, জাতির কল্যাণ, ইসলামের কল্যাণ, মুসলিমের কল্যাণ, অন্যান্য ধর্ম অবলম্বীদের কল্যাণ, এইটা জনগণ বুঝে নিবে।
হ্যাঁ,
কিন্তু সবাই সবাই জায়গা থেকে তার বিষয়টাকে ক্লিয়ার করে দিতে হবে, তাই না?
হ্যাঁ।
তোমার মাথায় গামছা আছে, আছে না?
আছে।
তার মাথায় তো গামছাও নাই, টুপিও নাই, এটা তো দেখা যাচ্ছে। আমার মাথায় আবার টুপি আছে, তাই না? তাহলে যাতে যা আছে এটা ক্লিয়ার করে দিতে হবে জনগণের সামনে যে দেখো আমাদের এইটা আছে, এইটা নাই, যেইটা নাই সেটাও যদি আছে বলে জনগণ কিন্তু দেখবে। ও যদি বলে আমার মাথায় টুপি আছে, নাই নাই, কিন্তু আমি আমার মাথায় টুপি আছে কবির পারবো।
তাই
এখন আমি যদি বলি আমার চোখে চশমা নাই, তা হবি না, কারণ আমার চোখে তো চশমা আছে। এই জন্য যারা দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, দেশের অশান্তির কারণ, এরকম যদি কেউ হয় জনগণ ঠিক করে নিবি। আবার কেউ যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো বিষয়ে দেখা যায় যে না, তারা আপোষ করে না, তারা কারো গুলামি চায় না, এই দেশের কল্যাণ চাই, এইটাও ঠিক করে নিবি।
হুম,
কারা জাতির কল্যাণ, ইসলামের কল্যাণ চাই, এটা জনগণ ঠিক করে নিবি। কিন্তু মারামারি ফাটাফাটি তো করা যাবে না।
জনগণ জানে মেম্বার সাহেব কাদের ভোট দেবে, ওই আমরা তো আর ওদের মতো
এই সব কথা থাক, জনগণ সেটা ঠিক করবে।
হ্যাঁ,
তুমিও জনগণ, আমিও জনগণ, সেও জনগণ। সুতরাং আমরা বুঝে নেব, এখন কোনো গোলমাল না, দুইজনে মিলেমিশে তোমাদের কাজে নামিয়ে পড়।
বুঝছিলি ভুই, তার মধ্যে এই সাথে ঝামেলা পাকাতে হবে, আর আপনার এখানে আসতে হবে মাঠের মধ্যে, আপনার কাজ বাজ হয় না।
বাবা, দেশের চাষাবাদের খোঁজ খবর নিতে হবে, চাষিরা কিভাবে চলছে, তারা খাচ্ছে না খাচ্ছে না, তারা কাজ করছে না করছে না, দেশের উন্নয়ন। খালি নির্বাচন নির্বাচন করে বেড়ালি হবে না।
যা তোরা দাঁড়ায় রয়েছিস, যা কিন্তু যা যা যা।
তাহলে চল হাট, আমরা যা হাট,
চল ওরে আমরা পাচ্ছি, যাই বলে তাহলে আমরা পাচ্ছি।
সে দেখা যাবেন সময়, তুই যা হাট।
এখন বুঝতে পারছেন কি জন্য আপনার কইলাম যে নমিনেশনটা কিনতি?
তুমি খালি আছো নমিনেশন নিয়ে, একটা কথা বুঝবে চাও না। শোনো, এই যে পুকুরের মাছ যদি কখনো গাঙে যায় তখন সে কুল হারায়া ফেলে। আমি হলাম পুকুরের মাছ, ঠিক আছে?
ফাঁকা মাঠে আমাদের একটা গোল দেওয়ার সুযোগ ছিল না, আপনি বোঝেন না। আপনি যদি না পায় তাহলে ঠিক আছে, আমাদের একটা লাভ ছিল না, সেটা বোঝেন না।
মাঝে মাঝে এটা ঠিক যে একটা ব্যাকআপ রাখতে হয়, তো ব্যাকআপ রাখার মতো এখানে সেরকম প্রার্থী ছিল, তাকে দিয়ে ব্যাকআপ রাখা যেত।
হুম,
কিন্তু একটা এইটা নিয়ে এত টেনশন করার কিছু নাই, উপরওয়ালা একজন আছে, ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় নির্বাচনে কাউকে না কাউকে তো ভোট দিতে হবে, তাই না? এই অঞ্চলে এই আসনে সবচেয়ে যোগ্য প্রার্থী যে, যার কাছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইমান, আখলাক, জনগণের সম্পদ, ইনসাফ প্রতিষ্ঠিত করতে সক্ষম, এই সেরকম মানুষকে দেখে আমরা সিল মারিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু তোমার এই কথাটা অযৌক্তিক। আমি একটা মেম্বার মানুষ, তুমি বারবার খালি নমিনেশন কিনতে, আমি এখন এত নমিনেশন কেনার মতো হইনি। চলো এত কথা বলি,
ওরা আপনার তো জনপ্রিয়তা আছে এই জন্যই বলছি। আর একটা কথা শোনেন, আপনি বলছি ইউনূস সরকারের মেয়াদও শেষ হয়ে যাচ্ছে, এই সামনে ভোট, তা আমার সে বিয়েটা দেবেন না?
নির্বাচনটা পার হবে তাও আগে নির্বাচনে তুমি দেখো যে কি হয় না হয়। তোমার ভোট হয়ে গেলে তোমার বিয়ে শান্তির চিন্তা ভাবনা আমি মাথার মধ্যে নেব।
আর দুই তিনটে সরকার পাল্টে যাচ্ছে, তাও আমার বিয়ের বয়স হয়নি এখনো।
নতুন সরকার ক্ষমতায় আসলে তুমি নতুন করে বিয়ে করে নতুন বাসর করবা, তখন তোমার একটা ভাল লাগবে যে নতুন সরকারের আন্ডারে বাসর করতেছো। ঠিক আছে, হ্যাঁ নাও চলো।
ও, হয়ে গেছে বিয়ে, চলেন চলেন। কলে যাচ্ছে সাইকেল কেন পড়ে রয়েছে, তা সব হবে না।
কোন দিক? ও আচ্ছা।